গাইস, এই যে একটি কুমড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই কুমড়াটা পুরো পৃথিবীতে পুরো ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছে। কারণ এই কুমড়াটা আপনারা তো দেখতেই পাচ্ছেন এই কুমড়াটার সাইজ কি। এই কুমড়াটি কাটার জন্য দেখুন কি বড় একটি অস্ত্র আনা লাগছে গাইস, তো আপনারা বুঝতেই পারতেছেন। আবার এই যে একটি লাল কুমড়া, এই কুমড়াটা কাটার নাইগে করাত নিয়ে এসে ভাই, এটা কোনো কথা আপনারাই বলুন, দেখতেই পাচ্ছেন করাত নিয়ে এসে, তো করাত দিয়ে এই কুমড়াটি কাটা হচ্ছে। দেখা যাক এই কুমড়ার ভিতরে কত অংশ ফাঁকা আছে। ওরে ভাই, এটার ভিতরে যাইয়া ক্যাম্পিং করা যাবে ভাই, আপনারা বুঝতেই পারতেছেন এটার ভিতরে কত অনেক জায়গা। তো এই যে সেই আমাদের কাঙ্ক্ষিত পৃথিবীর সবচেয়ে বড় কুমড়া, এই কুমড়াটা এখন কাটা হবে। দেখা যাক, এই কুমড়াটা কাটা অলরেডি শেষ। এখন দুইজন মিলে এই কুমড়াটাকে সরাচ্ছে। দেখা যাক কুমড়ার ভিতরে কি আছে, কতখানি ফাঁকা জায়গায় কুমড়ার ভিতরে। ওরে ভাই, আমি যে কথাটা বলতেছিলাম ভাই, এই কুমড়ার ভিতরে বসে ক্যাম্পিং করা যাবে রাইতে বেলা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। এটাই ছিল পৃথিবীর সবচেয়ে বড় কুমড়া।